আজার ভাই জেলা যেন খান্দিতরা যেন আপনারা একদিন ওরকম খান্দিবা আর খান্দিয়া নিজের ভিডিও খান্দিবা, নিজের ভিডিও নিজে ফেসবুকের মধ্যে আপলোড দিবা, দিয়া দুনিয়ার মানুষের কইবা বিলে আপনারা বিচার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Lailapur Islamic Media স্বাগতম জানাই। আমি আপনার লগে আজমির হোসেন লস্কর। আপনারা নিশ্চয়ই আমার স্ক্রিনের মধ্যে দেখতে এক বাইর ফটো, নাম হইল আজারউদ্দিন তান গড়ে তাহলে গিয়া ফাতারখান্দি, করিমগঞ্জ ফাতারখান্দি। আজকে সকালে তানে একটা ভিডিও দেখছি, খুব বেশি খান্দাখাটি করতে দেখি ওটা দুঃখ লাগছে, কারণ একজন মুমিনের স্বাভাবিক তো, একজন মুমিনের যেদিন খান্দা দেখে দুঃখে দুঃখী হওয়া এটা তো স্বাভাবিক, মানে হওয়া দরকার। তান খান্দা দেখি আমি ওটাও কইতাম স্যার ভাই, আজ থেকে লিয়া কয়েক মাস আগে যেন একজন আলিমরে যেন খান্দা ইসলা যেন আমার স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে যেন মৌলানা জাবির হোসেন সাহেবের ফটো, তাই খুব বেশি খান্দা ইসলা জাবির হোসেন সাহেবের লিয়া বিভিন্ন রকমের কুমন্তব্য করসলা বা যে মন্তব্য করসলা জাবির হোসেন লইয়া। জাবির হোসেনের শুধু একটাও কথা আসলে যেন তাই যেন বেটিন লইয়া যেন নাটক করেন, আর ও নাটকের বিপক্ষে তাই জাবির হোসেন মৌলানা জাবির হোসেন সাহেবের কথা কোয়ার কারণে মৌলানা জাবির হোসেন সাহেবের লিয়া বিভিন্ন রকমের কথা কইছেন তাই, আর ওই কারণে তাই ভিডিও বানাইছিলা। আর মৌলানা জাবির হোসেন সাহেব খান্দি খান্দি আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ তুমি বিচারটা করিও। ও মৌলানা জাবির হোসেন সাহেবের এই যে দোয়া যেন যেটা আজারউদ্দিন ভাই ও আপনার যেন খান্দিতরা যেন আজকে ও মৌলানা জাবির হোসেন সাহেবের যেন দোয়া যেটা যেন খান্দি খান্দি দোয়া করছিল, ও দোয়াটার ফল আজকে আপনার।
আল্লাহ, আমি গুনাহগারে তোমার কোরআনের কথা কোয়ার কারণে আজ তুমি এত বড় বড় কথা সকল শুনতে বাধ্য হইলাম আল্লাহ।
আসলে আল্লাহর বিচার যেটা যেন এটা এক লগে খুব বেশি কারণ মানে মেঘল লাখান আইব না, যেন হঠাৎ করে যেরকম বৃষ্টি হয় এরকম না, আল্লাহর বিচারটা হইলে ধীরে ধীরে হয়। আমিও কথাটা কইতাম স্যার, যারা উলামায়ে কেরাম হল লইয়া মানে কুমন্তব্য করেন তার বিচারটা খুব বেশি আল্লাহ করেন, তবে হয়তো খুব তাড়াতাড়ি হইতো না, মানে কিছু আস্তে আস্তে হইব, কিন্তু বিচার হইব সত্যি। আরও যারা যেন আলিম হল লইয়া ভিডিও করেন, বিভিন্ন রকমের কুমন্তব্য করেন কমেন্টের মাধ্যমে গিয়া, আপনারাও কইতাম স্যার আপনারা আলিম হলের বিপক্ষে কথা কইবা না, না হয় আপনারাও এই আজার বাই জেলা যেন খান্দিতরা যেন আপনারাও একদিন ওরকম খান্দিবা আর খান্দিয়া নিজের ভিডিও খান্দিবা, নিজের ভিডিও নিজে ফেসবুকের মধ্যে আপলোড দিবা, দিয়া দুনিয়ার মানুষের কইবা বিলে আপনারা বিচার করে দিন, কিন্তু তখন আপনারা বিচার করনেওয়ালা কেউ পাইতা না, কারণ এটা হলো গিয়া আপনার বিচার করনেওয়ালা আল্লাহ, আল্লাহ আপনার বিচার কথা। ও কথাটা আমি কইতাম স্যার। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে এক একটা শেয়ার করিয়া মানুষের কাছে পৌঁছাই দিবা, আর বিশেষ করিয়া আমার এই ভিডিওটা শেয়ার করিয়া নিয়ে আমার যে আজার ভাই যান ভিডিও বানাইছিলা যেন থানা কাছে ভিডিওটা পৌঁছাই দিবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ। আর দেখা হইব পরবর্তী।